শীত চলে আসছে, পিঠা না খেলে কি আর হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমি পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। দেখি আমার তো ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে, যে আমার পছন্দের পিঠা, মানে মিষ্টি জাতীয় পিঠা, নারিকেলের পিঠা যত আইটেম আছে মানে আমার কাছে খুবই ভালো লাগে। তাই এক নম্বরে হয়েছে যে ভাপা পিঠা। ভাপা পিঠাটা তো আর না খেলে হয় না। আর যেহেতু আমার বয়সটা অন্যরকম লাগতেছে, আমি আজকে প্রায় কিছুদিন যাবৎ খুবই অসুস্থ, তাই বয়সটা এরকম লাগতেছে। আর মাশাআল্লাহ পিঠাগুলো খুবই মজা হয়েছে। সাথে আমার বান্ধবীও হেল্প করতেছে আমার সঙ্গে পিঠা বানানোর। আর এই যে তামিম কিন্তু খুবই মজা করে খাচ্ছে। আমরা মা ছেলে খুবই দুষ্টু মিষ্টি করে পিঠা খাচ্ছি। তামিম কিন্তু খুবই মিষ্টি পছন্দ করে আমার মতনই প্রায়। আর এই যে সাদিয়া মনি খুব সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সে পিঠা খাবে না। সে বলতেছে আমি একটুও পিঠা খাবো না, এগুলো পিঠা আমি খাবো না। মানে তার মিষ্টি একদমই পছন্দ না, মানে খুব কম খায় যাই খাবার। আর আমরা মা ছেলে কিন্তু খুবই মজা করে পিঠা খাই। আর তামিম বলতেছে তার একটা ডায়লগ আছে যে পিঠাগুলো খুবই অ্যাপি হয়েছে, মানে অ্যাপি ইয়াম্মি না বলে সে অ্যাপি বলে। মানে তার কথাগুলো না আমার খুবই ভালো লাগে, যে আমার দুষ্টু ছেলেটা যখন দুষ্টুমি করে। আর এই যে পিঠার দিকে ধোঁয়া উঠতেছে, আর পিঠাগুলো খেতে এত যে ভালো লাগতেছে, যে শীতের দিন আসলে তো অবশ্যই পিঠা খেতে হয়, পিঠা না খেলে কি আর চলবে? তাই আমি দেরি না করে কিন্তু পিঠা বানিয়ে ফেলেছি, আর খুবই মজা হয়েছে। আর এই যে অবশেষে সাদিয়া মনি যাই হোক একটা পিঠা হোক খাবে, তাকে আমি হটপটে রেখে দিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করে। এখন সাদিয়াকে বলতেছি তাহলে আমি একটু ভেঙে টেস্ট করে দেখি। সে বলতেছে আচ্ছা তুমি খাও। কিন্তু ওই যে উনি আমার জাহাপনা কিন্তু রেগে মেগে আগুন। আমার জাহাপনা সে পিঠাও খাবে না। এখন তাকে আমরা লোভ দেখিয়ে দেখিয়ে পিঠা খেয়ে নিচ্ছি মা মেয়ে। আর সে তো আমার সঙ্গে অনেক অভিমান করেছে। তাই হোক, দুষ্টু মানুষ যদি একটু দুষ্টুমিই না করে তাহলে কি আর হয়? তাই আমার ছেলের সঙ্গে আমিও একটু দুষ্টুমি করে নিচ্ছি, এদিক দিয়ে পিঠাও খাচ্ছি। বলছি তোমাকে একটা পিঠাও দেব না। কিন্তু দুঃখের বিষয়, সে পিঠাটা যেটা ধরেছিলাম আমি, ওই পিঠাটা খুবই ফ্রেশ ছিল, আর আমিও জানিনি যে সে এই পিঠাটা খাবে। তাই একটু ভাঙা পিঠা, তাই সে রাগ করেছে খাবে না। অবশেষে কি আর করবে, সেও উঠে এখন পিঠাটা খেয়ে নিচ্ছে। যে মার সঙ্গে কি আর রাগ করে থাকা যায়? ছেলে মেয়ের রাগ অভিমান এতটুকুই, মার সঙ্গে বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। যাই হোক, আমার মতন কে কে ফার্স্ট ফার্স্ট এত তাড়াতাড়ি পিঠা বানিয়ে খেয়ে ফেলেছেন যে শীত আসতে না আসতেই? আমি কিন্তু পিঠা বানিয়ে খেয়ে ফেলেছি মাশাল্লাহ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।